দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মানে বহু বর্ষজীবী একটা উদ্ভিদ। এটা এক বছর রোপণ করলে আপনার চার থেকে পাঁচ বছর এমনকি বেশ লং টাইম কিন্তু এর সবজির ফসলটা হারভেস্ট করে যায়। মানে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় সবজির মধ্যেও কিন্তু এই পটল, এটার নাম। এটা কিন্তু পটল গাছ। এই পটল গাছ আপনার কন্দ রোপণের পর আপনার পাঁচ থেকে ছয় বছর পর্যন্ত কিন্তু এর ফল হারভেস্ট করা যায়। দেখেন, মানে প্রত্যেকটা গিটে গিটেই কিন্তু আপনার এই পটল ধরে আছে, মানে পুরা ক্ষেতটাই কিন্তু পটলের জমি এটা। তো আমাদের বাংলাদেশের কৃষকের মানে লাভজনক সব ফসলের মধ্যে কিন্তু পটল কিন্তু অন্যতম। মানে এই বাজার মূল্য বেশ একটা ভালো থাকে, সে কারণেই কিন্তু বাংলার কৃষকরা এই পটল চাষে বেশ আগ্রহী। তো এই পটল চাষ করে বিভিন্ন কৃষক বিভিন্নভাবে কিন্তু লাভবান হচ্ছেন এবং কি আর্থিকভাবেও স্বাবলম্বী হচ্ছেন।